শেখ হাসিনা সরকারের পতনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পুনরায় উত্থান ঘটে, যার প্রধান দায়িত্বে আছেন মোহাম্মদ ইউনূস। উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীনতা পাওয়ার পর থেকে বাংলাদেশের সবথেকে কাছের বন্ধু ছিল প্রতিবেশী দেশ ভারত। কিন্তু ইউনূস সরকারের উত্থানে ভারত বাংলাদেশের সম্পর্ক এখন তলানিতে এসে ঠেকেছে। বাংলাদেশ নিজেদেরকে স্বনির্ভর করতে চাইছে পাকিস্তানের উপর ভিত্তি করে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শহীদুজ্জামান পাকিস্তানের সঙ্গে পরমাণু চুক্তিতে আগ্রহ প্রকাশ করেছে। বুধবার পাকিস্তানের করাচি বন্দর থেকে বাংলাদেশের চট্টগ্রামে একটি পণ্য বোঝাই জাহাজ আসে। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম কোনো পাকিস্তানি জাহাজ সরাসরি বাংলাদেশে পৌঁছালো। এর আগে বাংলাদেশ যে সমস্ত দেশ থেকে বেশি পণ্য আমদানি করত তাদের মধ্যে শীর্ষে আছে চীন, দ্বিতীয় স্থানে আছে ভারত। দু হাজার তেইশ সালে পাকিস্তান থেকে বাংলাদেশ সাতাত্তর দশমিক ছিয়ানব্বই বিলিয়ন ডলার মূল্যের পণ্য আমদানি করেছিল। পাকিস্তান থেকে বাংলাদেশ যেসব পণ্যগুলি আমদানি করে তাদের মধ্যে প্রধান হলো তুলা, এছাড়া সিমেন্ট, পাথর, তৈলবীজ, সালফার লবণ, বিভিন্ন খাদ্যশস্য, পোশাক, বিভিন্ন যন্ত্রপাতি। আর বাংলাদেশ থেকে মূলত বিভিন্ন পোশাক, চাল, ওষুধ প্রভৃতি পাকিস্তান আমদানি করে। দু হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে পাকিস্তানে রপ্তানি পণ্যের আর্থিক পরিমাণ পঞ্চান্ন দশমিক কুড়ি বিলিয়ন মার্কিন ডলার। এই বুধবার পাকিস্তান থেকে বাংলাদেশে আসা জাহাজে কি বিভিন্ন পণ্য না অস্ত্র এসেছে তা পরিষ্কার করে জানানো হয়নি পাক বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। তবে পাক বাংলাদেশ দুই ইসলাম ধর্মপ্রধান রাষ্ট্রের নূতন করে বন্ধুত্ব ও বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি গণতান্ত্রিক ভারতের জন্য যথেষ্ট মাথা ব্যথার কারণ হতে পারে। কারণ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসার পর থেকে জেলের থেকে মুক্তি পেয়েছে জেএমজেবি, জেএমবি, হুজিবি, জামায়াতুল আনসারের মতো জঙ্গি গোষ্ঠীর জঙ্গিরা। এবারে যদি এই সমস্ত জঙ্গিদের হাতে পাকিস্তান থেকে আসা অস্ত্র পড়ে, তাহলে এরা ভারত বিরোধী সন্ত্রাসমূলক কাজে পুনরায় যুক্ত হবে। ভিডিওটি শেষে একটিই কথা বলবো, আমরা কেউ সন্ত্রাসের পক্ষে নই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।